ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট পথসভা করছে মানে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মুসলিমের দল বলে।
কালকে হলো যে
আপনার কাছে কেউ না কেউ কানে কথা বলবে, ওই দেখো মুসলিমদের দল তো আইএসএফ, তাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আজকে পথসভা করছে ওয়াকফ বিলের জন্য।
কালকে হয়েছে।
শুনে রাখুন বন্ধু, যারা এই কানে ফুসকুড়ি দেবে তাদের উদ্দেশ্যে বলা, আজকে আমরা ওয়াকফ বিলের জন্য প্রতিবাদ নামিনি। আজকে
লাগিয়ে দে তোদের এই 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 মাল
ওয়াকফ বিল মুসলিমদের সম্পত্তি, আমি মুসলিমের সন্তান বলে আজকে আমরা প্রতিবাদে নামিনি। ওটা আমার জাতিগত অধিকার, ওটা আমার জাতিগত আন্দোলন থাকবে। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যেটা জায়গা দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে ভারতীয় সংবিধানকে এক শ্রেণী দালাল, এক শ্রেণীর দুষ্ট ব্যক্তি
এইভাবে তো হবে না, আর করতে গেলে তো হবে না।
ঘুরিয়ে দে না,
দ্বারা নষ্ট হচ্ছে বর্তমান ভারতে।
এইভাবে এই সামনে তোমার এই এতে পড়বে,
এই ইন্ডিয়ান সংবিধান, ভারতীয় সংবিধানকে রক্ষা করার জন্য, ভারতীয় সংবিধানকে মর্যাদা দেওয়ার জন্য ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সর্বদাই পথে আছে এবং পথে থাকবে। আজকে ওয়াকফ বিল শুধু মুসলিমের সম্পত্তি নিয়ে খেলা হচ্ছে তা নয়। ওয়াকফ বিল একধারে মুসলিমের সম্পত্তি নিয়ে খেলা হচ্ছে, এটা একদম ঠিক।
আবারও ঘোরাতে হবে।
তার পাশে সবচেয়ে বড় উদ্দেশ্য হচ্ছে ভারতীয় সংবিধানকে নষ্ট করে দেওয়া।
হবে না, এ আর করবে না।
এটা কিভাবে দিবি?
ওই শেষ।
ব্রিটিশদের 200 বছর ধরে দাঁড়িয়ে যুদ্ধ করে করে
আচ্ছা
লাগিয়ে দিতে হবে।
ব্রিটিশদের আমরা ভারতবর্ষ থেকে তাড়িয়েছিলাম ভারতবর্ষ থেকে।
দাও আর একটা।
সে ব্রিটিশ চলে যাওয়ার পর 1952 সালে যখন আমরা সংবিধান রচনা করার জন্য ভারতবাসী প্রচেষ্টা শুরু করেছিল 50 সালে, তখন আজকে যা শাসক জালিম সরকারের যারা বাপ দাদা 14 পুরুষ ছিল তারা বলেছিল সংবিধান আর তৈরি করতে হবে না, সংবিধান আর তৈরি করতে হবে না, আরএসএস যে সংবিধানটা তৈরি করছে সেটাই সংবিধান করে দাও।
চার্জ নেই বেশি, একটুখানি ধর।
কিন্তু তখন ভারতবাসী বলেছিল না, এই দেশ আরএসএস এর জন্য নয়, এই দেশ আরএসএস এর বাপের সম্পত্তি নয়। আর আরএসএস যদি করতে হয় তাকে লাঠি খেয়ে পার করে দেবো এই ভারত থেকে। এই ভারতবর্ষ আমি সর্বধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষ এবং সকলের সমান অধিকার। তাই 1950 সালে বি আর আম্বেদকরের নেতৃত্বে ভারতীয় সংবিধান তৈরি করা হয়েছিল, যে সংবিধানে বলা হয়েছিল সর্বধর্ম সমান অধিকার। অর্থাৎ আজকে মুসলিম সমাজ যে ওয়াকফ নিয়ে আন্দোলন করছে, যে অধিকার নিয়ে আন্দোলন করছে, এই আন্দোলনটা জাতির জন্য আন্দোলন ঠিক, কিন্তু এই আন্দোলনের পিছনে আছে আবার ভারতীয় সংবিধান। ভারতীয় সংবিধান আবার এই আন্দোলন করার অধিকার দিয়েছে। আজকে পাওয়ার অধিকার আমার ভারতের সংবিধান দিয়েছে, আর এই সংবিধানকেই শেষ করার জন্য আরএসএস এর লক্ষ্য। এই প্রসঙ্গে এটা বলতেই হয়, আজকে ওয়াকফ বিল যেমন মুসলিমদেরকে ঘা দেওয়া হয়েছে, আগামী দিন দেবত্ব সম্পত্তি নিয়েও এমন বিল আনা হবে। ওয়াকফ বিল কি, দেবত্ব সম্পত্তি কি আছে, আমরা অবশ্যই জানবো। আজকে বিষয় হচ্ছে ওয়াকফ সম্পত্তি। আজকে দেবত্ব সম্পত্তি বিষয়ে আমরা প্রসঙ্গ করিনি, তারপরে আমরা দেবত্ব সম্পত্তির কথা আলোচনা করব। এর মধ্যে আমাদের সমস্ত বক্তা এসে পড়বেন এবং মগরিবের নামাজ হবে একটু পরে। আমরা নামাজের জন্য সময় বিরতি থাকবে আমাদের পথসভা, তারপর নামাজের পরও আমাদের বক্তব্য আবার চলবে। 282 ভোটে জিতে গেল কেন্দ্রীয় সরকার। 272 সাংসদ যদি ভোট দেয় পার্লামেন্টে, 272 ভোট দিলে সংখ্যা গরিষ্ঠতা পাবে, কিন্তু পেয়েছে 282। খুব বেশি ভোট নয়, এ বিল পাশ করতে খুব বেশি ভোট নয়, খুব অল্প ভোটে ধরেন জিতে গিয়েছে। আর এর মধ্যে আমাদের ফেসবুক মিডিয়ায় দেখতে পাচ্ছি আমরা, আমাদের রাজ্য সরকারের 3টে সাংসদ নাকি যায়নি। সে কথাটাও উঠে আসবে, কিন্তু তার আগে আমি বলবো ওয়াকফটা কি। আমরা যারা শুনছি, যারা শুনবো, শোনার চেষ্টা করছি, প্রত্যেককে অনুরোধ করবো আগে ঠান্ডা মাথায় একটু শুনুন। ওয়াকফটা কি? ওয়াকফ হচ্ছে আমাদের ধর্মীয়, আমাদের মানে মুসলিম সমাজের ধর্মীয় সম্পত্তি, অর্থাৎ আমার বাপ দাদা 14 পুরুষ যারা মসজিদ মাদ্রাসা মক্তব ঈদগাহ দরগা কবরখানা করার জন্য দিয়ে গিয়েছিল, এবং এর অর্থ দিয়ে গিয়েছে যে অর্থগুলো মুসলিম সমাজের ছেলেরা তারা মানুষের উপরে তাদের সহযোগিতা লাগবে, তার জন্য ওয়াকফ। ওয়াকফ আজকে থেকে নয়, ভারতীয় ওয়াকফ একটা কাউন্সিল আছে, ভারতীয় ওয়াকফের কাউন্সিল সেন্ট্রাল কাউন্সিল, আর প্রত্যেকটা রাজ্যে একটা করে ওয়াকফ বোর্ড আছে, আর এই ওয়াকফ বোর্ডের নিচেও ট্রাইব্যুনাল বলে কিছু একটা আছে। একটু পরে মঙ্গল আজান হবে। আমার মুসলিম ভাই বাবু চাচারা যারা শুনছেন, সকলকে একটু সুন্দর বেশি বেশি মনোযোগ দেওয়ার জন্য অনুরোধ করবো। আপনি একটু পরে আজান দেওয়া হবে, আপনি নামাজ পড়তে যাবেন। একটু আগে আমরা নামাজ পড়েছি, আসরের নামাজ।
দুঃখ লাগে এটাই যে মসজিদের নামাজটা পড়ছি, আমরা খুব দৌড়ে দৌড়ে চলে যাবো নামাজটা পড়তে। তাদের কাছে প্রশ্ন, এই নামাজটা কালকে পড়তে পারবেন তো? এই বেকি বাজারে যে মসজিদটা আছে, আমরা নামাজ পড়তে যাবো একটু পরে, এই মসজিদটা কাল থাকবে তো? যদি মসজিদই না থাকে তাহলে আপনি নামাজটা কোথায় পড়বেন? খুব ব্যস্ত আমরা, খুব ব্যস্ত। আমার বাপ, আমার দাদু, তারা ভেবেছিল যে আমাদের নামাজ পড়তে হবে, তার জন্য জায়গা দিয়েছিল। এই মসজিদটার বয়স কত আমি জানি না। যদি ওয়াকআপ বিল অনুসারে দেখি, তাহলে আজকে এই মসজিদটার বয়স যদি 30 বছর হয়, তাহলে ধরে রাখুন এই মসজিদটা কিন্তু আর মুসলিম সম্পত্তি নয়। এই ব্যক্তি বাজারে যে মসজিদ আছে, পাথর লাগিয়ে মজা করে খুব সুন্দর করে রেখেছি। কিছু কিছু ভারত বলবে, আরে দিল্লি মসজিদ ভাঙে ভাঙুক, কিন্তু আমার মসজিদ আসলে কোনো ক্ষমতা নেই হাত দেওয়া, এটা বলবে। আজ থেকে কয়েক মাস আগেও আমরা শুনেছিলাম কিছু গাধা গরু মালিক চেল্লাচ্ছিল, ভারতবর্ষে বাংলা থেকে কয়েকশো মসজিদ ভাঙা হবে, কয়েকশো মসজিদ ভাঙা হবে। বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির করা হয়েছে, ঠিক এমন ভাবে ভারতবর্ষে বহু মসজিদ ভাঙা হবে। তখন মানুষ বলতো, আরে একটা নাই ছেড়ে দিয়েছে, এবার আসুক ভাঙতে। অনেকে বলেছে কথা। বিজেপি জালিম সরকার বুঝেছিল যে এইভাবে বাবরি মসজিদটাকে যে আমি রাম মন্দির করে নিয়েছি, এটা তো সুকৌশলে স্বয়ং সুপ্রিম কোর্টে রায় দিতে গিয়ে ভয় পাচ্ছিল, সেটাকেও আমরা কিনে, মানে জজকে কিনে নিয়ে আমরা রায় করে নিয়েছি। এরপরে কিন্তু আমরা আর পারবো না। আজমির শরীফের তলায়, আজমির শরীফের দরগার তলায় বলেছিল কি একটা মন্দির আছে, কি একটা মূর্তি আছে, সে মূর্তির সেই ধ্যান ধ্যানের ব্যাপারটা, সেটাও রায় হাইকোর্ট রায় দিয়েছে, ওটা তোমরা পার করতে পারবে না। অর্থাৎ এরপরে কোনো মসজিদ বা কোনো বড় বড় মসজিদ বা যেখানে দরগা, এইসব বিষয় নিয়ে 1950 সালের পরে যত স্থাপত্য আছে তার তলায় তোমরা বলতে পারবে না যেখানে মন্দির ছিল বা এখানে মূর্তি ছিল। হাইকোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট রায় দিয়ে দিয়েছে। এর 1950 সালের পরে যে স্থাপত্যগুলো আছে তার বিরুদ্ধে আমরা কোনো আর হাইকোর্টে কোনো কেস আমরা নেব না। তখনই জালিম সরকার বুঝতে পেরেছে যে আমরা এইভাবে আর দখল করতে পারবো না। তাদের মাথায় এসে গেল ওয়াকআপ। ওয়াকআপ নিয়ে শুধু এখান থেকে ওয়াকআপের সিদ্ধান্ত তা নয়, এই ওয়াকআপ বিলের সিদ্ধান্ত অনেক আগে থেকে জালিম সরকারের ছিল। আমরা ইতিহাসে পড়েছি, আমরা ইতিহাসে পড়েছি যে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র বলে একটা গোষ্ঠী ছিল, যাদের ভাগ ছিল, অর্থাৎ যারা নিচের জাতি, যারা পিছিয়ে পড়া জাতি ছিল, তাদেরকে দাস করে রাখা হয়েছিল নাকি অনেক বৈদিক যুগে। একজন ছোট জাতি, পিছিয়ে পড়া বর্গ, নিম্ন বর্গের ছেলে যদি একটা রাস্তা দিয়ে যেত, তাহলে ব্রাহ্মণরা তাকে তাড়া করতো, তাকে তাড়া দিয়ে সেই রাস্তা থেকে বার করে দিত, তাকে বলতে তুই ছোট জাতের ছেলে, তুই কেন এই রাস্তা দিয়ে যাবি? এরকম ছিল বৈদিক যুগে নাকি, মানে ইতিহাস বলছে, ইতিহাসে ছিল নাকি। কিন্তু বর্তমানে আধুনিকতার দিক থেকে কিছুটা পাল্টে গিয়েছে, কিন্তু এই জালিম সরকার সেই জায়গাটা আবার নিয়ে আসছে। আপনারা শুনেছেন ইতিমধ্যে রাজস্থানে একটা দলিত আদিবাসী ছেলে, সে ঘোড়ার পিঠে করে বিয়ে করতে যাচ্ছিল বলে তাকে ঘোড়ার পিঠ থেকে নামিয়ে তাকে মেরে মেরে ধুলো উঠিয়ে দিল। শুধু একটা তার অপরাধ ছিল, সে দলিত ঘরের ছেলে বলে। দলিত ঘরের ছেলে বুলেট চালিয়ে যাচ্ছিল বলে তাকে ধরে দিয়ে বলে, তুই দলিত হয়ে তুই কেন বুলেট চড়বি, তুই এত দামি গাড়ি কেন চড়বি, এটা আমরা চলবো বলে তাকে মেরে মেরে তার ভবিষ্যৎ করে দিল। এই জালিম সরকার করেছে। একের পর এক তাদের চিন্তা ভাবনা, তাদের আরএসএস যে চিন্তা ভাবনা ছিল ব্রিটিশ আমল থেকেই, সেই চিন্তা ভাবনার পথে তারা এগিয়ে চলেছে। আজকে ওয়াকআপ বিলটা নিয়েই শুধু ব্যস্ত নয় আরএসএস সরকার। ওয়াকআপ বিল নিয়ে শুধু এই সরকার বসে নেই, এটা একটাই লক্ষ্য, ভারতবর্ষে ব্রাহ্মণবাদীরা মাথায় তুলে দাঁড়াবে, আর পিছিয়ে পড়া মানুষ, পিছিয়ে পড়া বর্গ, পিছিয়ে পড়া জাতিদেরকে এরা দলদাস তৈরি করবে। আর এই দলদাস তৈরি করার সবচেয়ে বড় কারণ হচ্ছে মুসলিম সমাজ। ভারতবর্ষ থেকে যদি এই মুসলিম সমাজকে তাড়িয়ে দিতে পারি, তাহলে বাকি যে পিছিয়ে পড়া আদিবাসী বর্গের ছেলে বর্গ যারা আছে তাদেরকে দলদাস করতে বেশি সময় লাগবে না। এটা এই বিজেপির চিন্তা ভাবনা। অর্থাৎ বিজেপির লক্ষ্য ব্রাহ্মণবাদী যে তথ্য, সেই তথ্যটাকে আবার তৈরি করা ভারতবর্ষের বুকে। হিন্দু মুসলমান এটা ব্যাপার না তাদের কাছে। আরে হিন্দু মুসলমান বলে যে জায়গা তৈরি করছে, বাংলায় যে তৈরি হচ্ছে, এটা সাধারণত ভোটের জন্য। এই ভোটের দিতে হিন্দুগুলো আমাদের ভোট দাও, মুসলিমগুলো আলাদা করে যাও, এই যে ভাগাভাগি যেটা করছে এটা ভোটের জন্য। কিন্তু লক্ষ্য আলাদা। লক্ষ্য হচ্ছে ব্রাহ্মণবাদী মাথা তুলে দাঁড়াবে, আর পিছিয়ে পড়া বর্গ তারা তাদের দলদাস হয়ে দাঁড়াবে। এই পিছিয়ে পড়া বর্গ কিন্তু হিন্দু, কিন্তু সেটা করতে গেলে আগে ক্ষমতাটাকে আনতে হবে, এটাই তাদের লক্ষ্য। তো আজকে ওয়াকআপ বিল নিয়ে যেটা বলছিলাম যে আজকে যে মসজিদটা আমাদের কি বাজারে রয়েছে, 20 বছর ধরে 30 বছর ধরে যে মসজিদটা রয়েছে, যারা শুনছেন তারা কলম দিয়ে লিখে রাখুন, কালকে ভারত সরকার যখন সার্কুলার জারি করবে, আপনার এই মসজিদটা আপনার মসজিদ থাকবে না, লিখে রাখুন। আপনাকে যদি আবার নামাজ পড়তে হয়, আপনার নিজের লেখা সম্পত্তিকে আবার মসজিদ তৈরি করতে হবে আপনার। এই মসজিদ কিন্তু আপনার থাকবে না, এখন নেই, এখন নেই, কারণ অলরেডি বিল তৈরি হয়ে গেছে আইনে, শুধু আইনের সার্কুলারটা এখনো হয়নি। যারা আমরা ভাবছি এখনো এই বিষয়, এখন সময় এসেছে ভাবার। যারা আমরা এখন ভাবতে পারছি না আমরা কি পরিস্থিতির মধ্যে পড়ছি এখন, ভারতবাসী এখন কোন পরিস্থিতির মধ্যে আছে, যারা এখনো নিজের কাজ নিয়ে ব্যস্ত, নিজের কাজ নিয়ে ব্যস্ত, তারা শুনে রাখুন, আপনি আপনার মা, আপনার 14 পুরুষের যেই এখন যেই যারই মৃত্যু হোক না কেন, আপনি যে কবর খোলায় আপনার লাশটাকে দাফন করবে, সেই কবর খোলা আপনার নেই এখন আর। আপনাকে ওই কবর খোলায় কবর দিতে গেলেও আপনার অনুমতি নিতে হবে, তারপরেও অনুমতি পাবেন কিনা এটাও সন্দেহ আছে। শুধু সময়ের অপেক্ষা, সার্কুলেশনের অপেক্ষা, আর কিছু নয়। কারণ আপনার যে কবর খোলাটা আছে ওটাও ওয়াকাফের সম্পত্তি ছিল। আপনি বলবেন আমার দাদুর লেখা কবর খোলা, এটা আবার কি করে ওয়াকাফ বলে, এটাও হতে পারে। এটা আমাদের বুঝে নিতে হবে ওয়াকাফ কি জিনিস। আমার পাড়ায়, আমার গ্রামে, আমার মহল্লায় যে মসজিদটা আছে, আমার পাড়ায় মহল্লায় যে মাদ্রাসা আছে, যে কবর খোলা আছে, যে ঈদগাহ আছে, সব কিন্তু পরোক্ষভাবে ওয়াকাফ সম্পত্তি। কি করে হলো শুধু একটুখানি বুঝে নিন। এই বেকি বাজারে যে মসজিদটা আছে, এই মসজিদটা হয়তো 30 বছর আগে কোন এক ব্যক্তি দান করেছিল এই জায়গাটা। এই জায়গাটা দান করেছিল কোন একটা মোতাল্লির নামে, রেজিস্ট্রি করে দিয়েছিল মোতাল্লির নামে মসজিদ করার জন্য। এই ঈদগাহটা দান করেছিল কোন আমার পূর্বপুরুষ কোন একটা মোতাল্লির নামে, ঈদগাহ নামে। আপনি আজকে চলে যান ইন্টারনেটে, কম্পিউটারে কাগজটা বার করে দেখবেন, হয়তো কাগজে লেখা আছে মসজিদ, হয়তো লেখা আছে ঈদগাহ, হয়তো লেখা আছে কবর খোলা, কোন ব্যক্তির নামে কিন্তু আর নেই। আবার হয়তো কোনো ব্যক্তির নামেও থাকতে পারে, মোতাল্লির নামে থাকতে পারে, কিন্তু সে ব্যক্তিটাও এখন বেঁচে নেই। এই সমস্ত সম্পত্তিগুলো যাদের মালিকানা এখন আর নেই, এই সম্পত্তিগুলো সবই দেখাশোনা এতদিন করে আসছিল স্টেট ওয়াকফ বোর্ড। এই স্টেট ওয়াকফ বোর্ডের আন্ডারে এইসব দেখাশোনা চলতো।
কিন্তু আজকে আইনে বলা হচ্ছে কি, এটা ওয়াকফ বোর্ডের আন্ডারে থাকবে না। যদি আপনার মসজিদটা সেই সময় যে ব্যক্তি দান করেছিল সে যদি লিখে দিয়েছিল, যদি লিখে দিয়ে থাকে যে এই মসজিদটা করা হচ্ছে, মসজিদ করা হবে, কিন্তু এই লেখার জায়গাটা ওয়াকফ বোর্ডের নামে লিখে দিচ্ছি আমি, তাহলেই কিন্তু আজকে মসজিদটা থাকবে, তা নাহলে থাকবে না। যদি সেই ব্যক্তি যিনি ময়দান দান করেছিল, সেই ময়দান দান করে লেখার সময় যদি লিখে থাকে যে এই ময়দানের জায়গাটা ওয়াকফের নামে দান করছি ময়দান করার জন্য, তাহলে আজকে ময়দানটা আপনি রাখতে পারবেন, তা নাহলে রাখতে পারবেন না। কিন্তু আমি মুসলিম ঘরের সন্তান, আমি সব কম বেশি অনেকটাই জানি। এই একতা অঞ্চলে যতগুলো মসজিদ আছে, যতগুলো ময়দান আছে, যতগুলো কবর খোলা আছে, একটাও মনে হয় ওয়াকফের নামে লেখা নেই, একটাও ওয়াকফের নামে রেজিস্ট্রি করা নেই। ওয়াকফ বোর্ড দেখাশোনা করতো, কিন্তু ওয়াকফের নামে লেখা নেই। আমার যে কবরখোলাটা আছে, এর দায়িত্ব ওয়াকফ বোর্ড নিয়েছিল, কিন্তু আমার পূর্বপুরুষ কিন্তু ওয়াকফের নামে লিখে দেয়নি। তারা লিখে দিয়েছিল, তারা করেছে কবর খোলা, কিন্তু লিখে দেয়নি যে কবর খোলার জায়গাটা ওয়াকফ বোর্ডের, লিখে দেয়নি কিন্তু। আরে লিখে দেয়নি বলেই বিজেপি সরকার এই সুযোগটা পেয়েছে। বলছে ওটা হবে না, ও কবর খোলার জায়গাটা মালিকানা যেমন কেউ নেই, ওটা হয়ে যাবে ভারতের সম্পত্তি, ওটা হয়ে যাবে সকলের সম্পত্তি। ওই সম্পত্তিতে কালকে কবর খোলা থাকবে কি থাকবে না সেটা সিদ্ধান্ত নেবে ম্যাজিস্ট্রেট, সেটা সিদ্ধান্ত নেবে ভারতের সরকার, অর্থাৎ বিজেপি সরকার সেটা সিদ্ধান্ত নেবে। অর্থাৎ আপনার মসজিদে কালকে আপনি নামাজ পড়তে পারবেন কি পারবেন না, আপনাকে মসজিদে নামাজ পড়তে দেওয়া হবে কি দেওয়া হবে না, আগামী ঈদে আপনার ময়দানে ঈদের নামাজ হবে কি হবে না, এই সিদ্ধান্ত নেবে ম্যাজিস্ট্রেট, এই সিদ্ধান্ত নেবে জালিম সরকার, বিজেপি সরকার। এই বিলটাই করা হয়েছে আজকে। আমরা এখন ভাবতে পারছি না। আমি তাই প্রথমে বলেছি আমরা কাজ নিয়ে ব্যস্ত। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট মাইক বেঁধেছে, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট একটা রাজনৈতিক দল, কিন্তু রাজনৈতিক দল হয়েও আমরা মাইক বেঁধেছি, কারণ আমরা এটা ভারতের সংবিধান, ভারতের সংবিধানে ওয়াকফ বোর্ডের ক্ষমতা দেওয়া হয়েছিল এতদিন। ভারতের সংবিধানে দেওয়া আছে যার ধর্ম, প্রত্যেক ধর্মের অধিকার, অর্থাৎ মুসলিমদের এই সমস্ত ধর্মীয় যে সমস্ত জায়গাগুলো, মুসলিমদের ধর্মীয় যে সম্পত্তিগুলো, সমস্ত সম্পত্তি দেখাশোনার অধিকার আছে ওয়াকফ বোর্ড। এবং ওয়াকফ বোর্ড একটা অটোনোমাস বডি, এই অটোনোমাস বডি যার সিদ্ধান্ত নেবে সেটাই শেষ সিদ্ধান্ত। এরা ভারতের সংবিধান দিয়ে রেখেছিল এতদিন, কিন্তু আজকে জালিম সরকার সেই সংবিধানকে পাল্টে দিয়ে নূতন সংবিধান তৈরি করছে। কি ভারত সরকার দায়িত্ব নেবে ওটা।
মেনে নিলাম, আমি 2 মিনিটের জন্য মেনে নিলাম। যারা আমার আওয়াজ শুনছেন তাদের কাছে আমি বলছি, আমি 2 মিনিটের জন্য মেনে নিয়েছি। আপনি হয়তো বলবেন হয়তো খুব ভালো জিনিস হয়েছে, খুব ভালো জিনিস হয়েছে, হয়তো কেউ বলবে। পাশাপাশি আপনার কাছে যারা বলবেন যেটা খুব ভালো বিল হয়েছে, আমি এই কথাটা পরে আবার আসবো ভালো বিলের ব্যাপারটা নিয়ে। তো যারা বলবেন খুব ভালো বিল হয়েছে, ঠিক এখানেই দাঁড়িয়ে তাকে বলবো, যদি আপনার ভারতে আপনার মুসলিমের সম্পত্তি যদি সরকার দেখাশোনার দায়িত্ব নিয়ে থাকে, ভারতবর্ষে চলে যান, কোটি কোটি টাকার সম্পত্তির মন্দির আছে, কোটি কোটি টাকার সম্পত্তি চার্চ আছে, গুরুদ্বার আছে, সেখানে বলে কারা আছে বলুন? তাদের দেখাশোনা কে করবে? এই আইন অনুসারে কিন্তু আগামী দিন এটাও হবে, ভারতীয় যত দেবত্ব সম্পত্তি অর্থাৎ হিন্দুদের সম্পত্তি যত আছে, সেই হিন্দুদের সম্পত্তিগুলোতে মুসলিমদের অধিকার থাকবে। তার মানে কি বোঝাচ্ছে? একটা সময় আগে ভারতীয় এই সাম্প্রদায়িক জায়গাটা আবার তৈরি হবে, কিন্তু না, বিজেপি সরকার ওটাও চিন্তা ভাবনা করে রেখেছে। আমরা কেউ ভাবছি হয়তো এটা যে আজকে আমাদের সম্পত্তি অধিকার যেমন ভারতবর্ষ সবার হচ্ছে, কালকে আমরা দেবত্ব সম্পত্তি অধিকার নেব, কালকে আমরা পিছিয়ে পড়া বর্গের যে সম্পত্তিগুলো জল জমি জঙ্গলের অধিকার আছে সেখানে অধিকার নেব। না বললে এটা একদম ভুল ধারণা। বিজেপি সরকার সেই জায়গাও তৈরি করে রেখেছে, সেই জায়গায় তোমরা হাত দিতে পারবে না। সেই জায়গাগুলো বিজেপি সরকার দখল করবে, সেটা অন্যভাবে নেবে, সেটা অন্যভাবে নেবে, অর্থাৎ ছাড় কেউ পাবে না। সেই মুসলিমদের ওয়াকাফ সম্পত্তি হোক, হিন্দুদের দেবত্ব সম্পত্তি হোক, আদিবাসীদের জল জমি জঙ্গলের অধিকার হোক, গুরুদ্বারের সম্পত্তি হোক, যে সম্পত্তি হোক না কেন, সমস্ত সম্পত্তির অধিকার বিজেপি সরকার নেবে, এটাই ওদের লক্ষ্য। এবং নিয়ে ভারতবর্ষে একটা ব্রাহ্মণবাদের জায়গা তৈরি করবে, যেটা ঐতিহাসিক জায়গা, ঐতিহাসিক জায়গা ছিল, ইতিহাসে পড়েছি, সেই জায়গা তৈরি করবে এবং প্রত্যেকটা মানুষকে দলদাস তৈরি করবে এবং ভোটার অধিকার, যেটা সাংবিধানিক অধিকার, এই অধিকারটাকে লুণ্ঠন করে দেবে। এটাই হচ্ছে বিজেপির চক্র, আর কিছু নয়। আজান হবে, নামাজ হবে, নামাজের পরে আমাদের বক্তব্য কাজ, আমাদের পথসভা কাজ আবার চলবে। সকলকে ধন্যবাদ, আপাতত ধন্যবাদ দিচ্ছি আমাদের বিরতি দেওয়ার জন্য।
এই হবে না।
আমাদের এই পথসভাটা এখন বিশ্রাম থাকবে, আমরা নামাজের পরে আবার শুরু করবো।
এই সেভ করবো কি করে? সেভ করে দিতে হবে। সেভ করে দিয়ে দেয় ডক্টর সাবির।